বেলা না ওর বয়ফ্রেন্ডকে খুঁজতে ঢাকায় আসছে।
বেলা বলেছে তোমাকে এই কথা?
হ্যাঁ, ওদের লাভ স্টোরিটা শুনে আমি পুরো টাসকে খেয়ে গেলাম। যে কোনো মুভির স্টোরিকেই হার মানায় ফেলবে। বেলার বয়ফ্রেন্ড নাকি একদিন সুসাইড করতে গেছে, সেখান থেকে বেলায় ওকে বাঁচালো, আর তারপরে ছেলেটা বেলার প্রেমে পড়ে যায়। তো কৃতজ্ঞতা প্রকাশ করতে একদিন ও বেলাকে বলে যে বেলার হাসি নাকি এতটাই সুন্দর যে বেলার হাসি দেখার জন্য হলেও পৃথিবীতে বেঁচে থাকতে চায়। একটা ছেলে কি একটা মেয়ের হাসি দেখার জন্য পৃথিবীতে বাঁচতে চায়? এটাও কি সম্ভব?
অসম্ভব হওয়ার কি আছে? সম্ভব বলেই তো বলেছে না।
আচ্ছা, তোমার এমন কখনো হয়নি?
কি আশ্চর্য, আমার এমন হতে যাবে কেন? মানে কি উল্টাপাল্টা কথা বলছো তুমি? সকাল অফিস আছে আমার, তুমি ঘুমাও তো, এসব গল্প শুনতে আমার ভালো লাগছে না, ঘুমাও।
বুঝলাম আমার হাসি খারাপ, তাই বলে কি এতটাই খারাপ যে তোমার একদিনও আমার হাসি দেখে পৃথিবীতে বাঁচতে মন চায়নি?
আরে না, মানে আমি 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 এটা বলতে চাইনি, মানে কি যে বলো তুমি, আমি সরি, আমি এটা বলতে চাইনি। আমি বললাম যে তোমার হাসি কেন, তুমি মানুষটাই আমার খুব প্রিয়।
আমি তো জানি যে তুমি আমার হাসি দেখার জন্যই পৃথিবীতে বেঁচে আছো।
হ্যাঁ, রেস্ট নাও তো, চুপচাপ শুয়ে থাকো।
হুম, জানো আমি তোমাকে এতদিন এত মিস করছি, শুধু শুধু কেন চিটাগং গেলে?
শুধু শুধু কোথায় গেলাম? অফিসের কাজে গেলাম। একদিন বিষণ্ণ বিকেলে তুমি আমার জীবনে এসেছিলে রঙিন প্রজাপতি হয়ে, আমার জীবনটাকে রাঙিয়ে দিয়েছিলে কৃষ্ণচূড়ার মতো। সবকিছু ঠিকই ছিল, তাহলে প্রতারণা করলে কেন বেলা?
আমি তোমার সাথে কোনো প্রতারণা করিনি শিখা, প্লিজ আমাকে প্রতারক বলো না।
বাহ বেলা বাহ, আমার আমার ভালোবাসাকে, আমার স্বপ্নকে, আমার ভরসাকে তুমি কাঁচের টুকরার মতো ভেঙে চুরমার করে দিয়েছ। আমার আবেগগুলোকে তুমি নিজ হাতে গলা টিপে হত্যা করছো। এখন বলছো তুমি প্রতারণা করোনি, তাহলে প্রতারণার সংজ্ঞা কি তোমার কাছে?
কখনো কখনো জীবনের প্রয়োজনে প্রেমিকের উষ্ণ আলিঙ্গনকে ত্যাগ করতে হয়, আর এই ত্যাগকে ভালোবাসা বলে, প্রতারণা না। যে আমি তোমার কাছে ভালোবাসা চেয়েছি, সে আমি কেন তোমার সাথে প্রতারণা করবো শিপন?
কিন্তু করেছো তো, আর এখন এসেছো আমার এই সুখের সংসারে আগুন দেওয়ার জন্য, তাই না?
বিশ্বাস করো, আমি আমি তোমার সংসার ভাঙ।
কাকে বিশ্বাস করবো আমি বেলা? বিশ্বাসঘাতককে তো কখনো বিশ্বাস করা যায় না বেলা। আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমার জীবন নিয়ে আমার সাথে যা করেছো করেছো, আমার এই সাজানো সংসারটা তুমি নষ্ট করো না। তানহা যদি জানে কিছু, ও খুব কষ্ট পাবে। আমি চাই না ও কষ্ট পাক। প্লিজ।
শিপন।